আরি লাইফস্টাইল, আমি অ্যাসাইলাম করেছি, ফাইনাল ইন্টারভিউ শেষ, 6 মাস থেকে ওয়েট করছি। আমার কি এখন প্রি অ্যাকশন প্রোটোকল করা উচিত হবে? আমার দুবার ইন্টারভিউ দিয়েছি, অনেক ভালো ইন্টারভিউ হচ্ছে। আমি আপনার সাথে শতভাগ দ্বিমত পোষণ করি। আমার মতে আপনার সারপ্লাস অ্যাক্টিভিটি, আমার মতে আপনার বাংলাদেশে যে কারণে অ্যাসাইলাম করেছেন সেটার কি অগ্রগতি, সেটার কি অবস্থান, আপনার বিরুদ্ধে মামলা ছিল, সেই মামলার চার্জশিট হয়েছে, সেটার একটা অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, আপনার 3 জন কো একিউজড ধরা পড়েছে, কাউকে রিমান্ডে নিয়ে গিয়েছে, রিমান্ডে অত্যাচারের একটা কথিত বিষয় আপনি শুনতে পেরেছেন। আপনি যে ধরনের রাজনৈতিক আবেদন করছেন সেই রাজনৈতিক আবেদনটায় অথবা অন্য আবেদনটায় বাংলাদেশের বেশ কয়েকটা সংবাদ পেলেন, এটা আপনার কাজে দিবে। এই দেশে আপনি আপনার কোনো একটা সমাবেশে যোগ দিয়েছেন বা যে ধরনের আবেদন করেছেন তার পক্ষে কিছু কাজ করেছেন, এইসব ডকুমেন্ট হোম অফিসে দিতে থাকেন। সুবিধা কি? আপনার সঙ্গে যে আবেদন করেছেন আর যারটা অতি তাড়াতাড়ি রিফিউজ করে দিয়েছে সে অ্যাপিল ছাড়া দিতে পারবে না। আপনার যত ডকুমেন্ট দিবেন প্রত্যেকটা কিন্তু তার কগনিজেন্সে নিতে হবে, প্রত্যেকটা শুনে সেটার ব্যাপারে রিফিউজালে বলতে হবে। যদি আপনারটা হয়ে যায় আলহামদুলিল্লাহ, আপনার না হওয়ার তো সম্ভাবনা আছে। বর্তমানে অ্যাসাইলামের বিরুদ্ধে যে ভয়ঙ্কর রাজনৈতিক আগ্রাসন চলছে, সেই আগ্রাসনের ছোঁয়া কিন্তু আদালত পর্যন্ত পৌঁছে গিয়েছে। ওই রাজনৈতিক আগ্রাসনে আপনি যে ভিকটিম হবেন না, হোম অফিসের হিডেন কোটায় যে 95% অ্যাসাইলাম রিফিউজ করে তার মধ্যে যে আপনি পড়বেন না, এটার কোনো নিশ্চয়তা নেই। আমরা জানি না হোম অফিসের অপারেশনটা কিভাবে হয়, আমরা জানি না গোপন কি তথ্য দেয়, আমরা জানি না রাজনৈতিকভাবে যে অ্যাসাইলাম সিকারদের ফ্যামিলি রিউনিয়ন বন্ধ করে দিল, তারপর কি নির্দেশনা দিয়েছে। নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, নতুন পুরো টিম এসেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যতজন প্রতিমন্ত্রী উপমন্ত্রী ছিলেন সবাইকে সরিয়ে একদম নতুন টিম এনেছে, তাদের দিক নির্দেশনা আমরা জানি না। তাহলে আপনার জন্য অত্যন্ত ভালো হয় যে অগ্রগতি হয়েছে এই 6 মাসে, যে ডকুমেন্টেশন আছে এই 6 মাসে জমা দেন, সেটা আপনার জন্য ভালো। প্রি অ্যাকশন প্রোটোকল দিয়ে রিফিউজাল তাড়াতাড়ি নিয়ে আসবেন, এটা দিয়ে আপনার অন্য কোনো উপকার হবে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.